Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
Mayapur পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় গঙ্গা নদীর তীরে একটা ছোট্ট গ্রাম। বহু বছর আগে নিত্যানন্দ প্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন, দেখো হে জীব, এ গঙ্গার পূর্ব তটে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, তথায় গৌরাঙ্গেরও নিত্য সেবা হইবে বিকাশ। আজ আমরা সেই ভারতের গর্ব, সমস্ত হিন্দুদের গর্ব মায়াপুরের বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দির বা নতুন ইসকন মন্দির এক্সপ্লোর করব। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি কিভাবে এখানে আসবেন, কোথায় থাকবেন আর কি কি দর্শন করবেন, কি খাবেন, খরচাই বা কত হবে। প্রথমে বলি কিভাবে আসবেন। হাওড়া থেকে ট্রেনে চলে আসুন নবদ্বীপ ধাম স্টেশনে কাটোয়া লোকাল ধরে, সেখান থেকে অটো আর লঞ্চ করে Mayapur. আর শিয়ালদা থেকে কৃষ্ণনগর ট্রেনে চলে আসুন, সেখান থেকে অটোতে স্বরূপগঞ্জ, আর স্বরূপগঞ্জ থেকে নৌকাতে করে Mayapur. দু ক্ষেত্রেই সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা, আর খরচা 100 টাকার মধ্যেই। এছাড়া আপনারা বাই রোডও আসতে পারেন। তাহলে আমাদের যাত্রা শুরু করা যাক।
মর্নিং এভরিবডি, আমি মুন, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেল মুনের পথে। এখন ভোর 5টা। আজ আমাদের জার্নি মায়াপুর নবদ্বীপের উদ্দেশ্যে বাই রোড দুর্গাপুর থেকে।
আমরা এখন দুর্গাপুর এক্সপ্রেস ওয়ের ওপর রয়েছি। যারা আসানসোল, বরাকর বা বিহারের দিক থেকে বাই রোড Mayapur আসবেন তারা এই রাস্তা ফলো করবেন। দুর্গাপুর থেকে Mayapur ভায়া বর্ধমান সময় লাগে approx 4 hours and distance 160 kilometre. আমরা এখন গৌরাঙ্গ সেতু ক্রস করছি। এখন 9টা বাজে, 29 কিলোমিটার পথ বাকি আছে।
আমরা এখন ন্যাশনাল হাইওয়ে 12 এর ওপর দিয়ে যাচ্ছি। এখন থেকে 2 কিলোমিটার পর লেফট টার্ন নিতে হবে। যারা মালদা, মুর্শিদাবাদ বা নর্থ বেঙ্গল থেকে আসবেন তাদের এই রাস্তা দিয়েই আমাদের ঠিক উল্টো দিক থেকে আসতে হবে। আমরা 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করছি। এখানে parking charge 150 rupees for 24 hours. একটু বেশি হলেই 300 রুপিস কিন্তু লেগে যাবে, যা আমাদের দিতে হয়েছিল। আমাদের বুকিং গদা ভবনে। এখন আমরা গদা ভবনের ফার্স্ট ফ্লোরে গিয়ে রুমে চেক ইন করে আপনাদের রুমটা দেখাচ্ছি। আমাদের রুম নাম্বার 302। ঢুকেই একটা ডবল বেড, তার সাথে একটা ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রবের পাশে একটা ছোট ওয়ার্ড্রব, একটা টেবিল, চেয়ার, এখানে বসে কাজ করা যাবে। খুব সুন্দর রুমটা, একদম ওয়েল ডেকোরেশন। এখানে একটা ফটো ফ্রেম আছে, এখানে এসির ব্যবস্থাও আছে, এখানে একটা মিরর আছে। টয়লেটটা দেখাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠে এখানে টয়লেটটা। ঢুকে সামনে বেসিন, তারপরে কুমোট এরিয়া, তারপরে শাওয়ার নেওয়ার জন্য গিজার টিজার সব আছে টয়লেটে। খুব সুন্দর রুমটা। এখন ইসকন ক্যাম্পাসের ভেতর অন্যান্য সব যেসব ভবনগুলো আছে তার ডিটেলস ও কিভাবে বুক করবেন, কন্ট্যাক্ট নাম্বার সহ আদার্স ইনফরমেশন আপনাদের সাথে আমরা শেয়ার করছি, যাতে এখানে এলে আপনাদের কোনো সমস্যা না হয়। সঙ্গে থাকুন আর প্লিজ আমাদের মনের পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথমত বলি, যে তিনটি ভবন যেগুলি অনলাইনে বুকিং করা হয় সেগুলি হচ্ছে গদা ভবন, কোঞ্চ ভবন এবং ঈশোদ্যান ভবন। visitmayapur.com এই ওয়েবসাইটে আপনারা রুম বুক করতে পারেন। লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
গদা ভবন হচ্ছে সকলের প্রথম পছন্দ, কারণ এটির লোকেশন সব থেকে ভালো। রুম ভাড়া শুরু হচ্ছে 650 টাকা থেকে 8000 টাকা পর্যন্ত। এছাড়া চক্রভবনের রুমের স্পট বুকিং এখান থেকেই হয়, যা রুম ভাড়া 400 টাকা থেকে শুরু। ঈশোদ্যান ভবন, এটি মন্দির থেকে দূরে বাট সব থেকে সুন্দর। এখানে গদা ভবনের মতো দুপুরে ও রাত্রের ভোগ পাবেন। রুম ভাড়া 1000 থেকে 5000 টাকার মধ্যে। চন্দ্রোদয় মন্দিরের সামনে রয়েছে কোঞ্চ ভবন। এটি অনলাইনে বুক তো হয়ই, তবে অনেক সময় রুম ফাঁকা থাকলে ফোন করেও বুক করা হয়। নম্বরটা স্ক্রিন থেকে নিয়ে নিন। এর রুম রেট 2000 থেকে 4000 টাকার মধ্যে। নামহট্ট ভবন, এটি 4 নম্বর গেটের কাছে। এর দুটি বিল্ডিং আছে। Room rate common bathroom non AC 350 থেকে শুরু, আর ডিলাক্স রুম উইথ এসি 2000 টাকার মধ্যে। 350 টাকায় ডবল বেডরুম আপনাকে এসে বুক করতে হবে, মানে স্পট বুকিং, বাকি ফোন করে করতে পারবেন। অতিথি ভবন, আপনারা 3 নম্বর গেটের কাছে পেয়ে যাবেন অতিথি ভবন বা বিবিটি গেস্ট হাউস। এখানে রুম শুরু হচ্ছে 850 টাকা থেকে 2500 টাকার মধ্যে। এখানে ফোন করেও বুক করতে পারবেন। গীতা ভবন, এখন আপনারা স্ক্রিনে গীতা ভবনের ছবিটি দেখতে পাচ্ছেন। এখানে রুম রেট 500 টাকা থেকে 2200 টাকার মধ্যে। ফোনে রুম বুক করতে পারবেন। নেক্সট হচ্ছে ভামসি ভবন, যার রুম শুরু হচ্ছে 850 টাকা থেকে 4500 টাকা পর্যন্ত। এটিও ফোনে বুক করা হয়, নম্বরটা স্ক্রিন থেকে নিয়ে নিন। চৈতন্য ভবন, গদা ভবনের পাশেই পাবেন চৈতন্য ভবন। এখানে রুম শুরু হচ্ছে 450 টাকা থেকে। এগুলি কমন বাথরুম, 4 জন অ্যালাউ করে, আর 8 জনেরও বড় রুম উইথ অ্যাটাচ বাথরুম 700 টাকায়। এখানে কিন্তু এসেই রুম বুক করতে হবে। নিত্যানন্দ কুটির, মন্দির থেকে গোশালার দিকে যেতে পেয়ে যাবেন নিত্যানন্দ কুটির। খুব সস্তায় থাকতে হলে এখানে চলে আসুন। এখানে দু রকম রুম আছে, 200 টাকার উইথ কমন বাথরুম এবং 500 টাকায় উইথ অ্যাটাচ বাথরুম।
এখানে একটা কথা মনে রাখতে হবে, ভবনগুলির রুম রেট কিন্তু সর্বদা ফিক্স থাকে না, 50 থেকে 100 টাকা মাঝে মধ্যেই বেড়ে যায়। আর আপনারা প্রত্যেকে I card যেমন ভোটার কার্ড, আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স সঙ্গে রাখবেন। গদা ভবনের সামনেই আপনারা পেয়ে যাবেন ট্যুরিজম ডেস্ক। এখানে নৌকায় গঙ্গা আরতি ও মায়াপুর নবদ্বীপের মন্দির দর্শন করার বুকিং হয়, গাইডও সঙ্গে থাকে। আমাদের খুব ভালো লেগেছিল, কারণ গাইড খুব সুন্দরভাবে দর্শনীয় স্থানগুলির মাহাত্ম্য ব্যাখ্যা করেছিলেন।
হ্যাঁ, আমাদের ইসকন থেকে গঙ্গাইতে কীর্তন সহযোগে বোটে ভ্রমণ করানো হয়।
হ্যাঁ। হুম হুম
বোটের ওপরে সেটও আছে, চেয়ার সিস্টেম বসার ব্যবস্থা আছে।
হুম
বোটের মধ্যে কীর্তন হয়, গঙ্গা দেবীর আরতি হয়, ত্রিবেণী সঙ্গমে নিয়ে গিয়ে ওখানে পুষ্পাঞ্জলি করা হয়। পার হেড 100 টাকা করে। সাইট সিন ট্যুর হয় ইসকন থেকে। আমাদের যেখানে নবদ্বীপের পুরো যে সাইট সিন ট্যুরগুলো ইসকন থেকে গাইড সহকারে ট্যুর করানো হয়। আপনার চৈতন্য মহাপ্রভু জন্মস্থান মায়াপুর ট্যুর এবং গঙ্গার ওপারে কোলাদ্বীপ নবদ্বীপ ট্যুর, গোদ্রুমদ্বীপ, এই যেখানে ট্যুরগুলো ট্যুর এটা দেখুন, এই সমস্ত ট্যুরগুলো ইসকন থেকে গাইড সহকারে ডেলি সকালে ট্যুর হয়, বিকালে ট্যুর হয়।
হুম হুম।
এবং সমস্ত মন্দিরের যে ইতিহাসগুলো, হিস্ট্রিগুলো গাইড সুন্দর করে বলেন।
আচ্ছা, এটা পার হেড লাগছে 200 টাকা করে।
এটা হচ্ছে গিয়ে মানে ওরকম না, এটা হচ্ছে কতজন আছে সেই হিসেবে প্যাকেজ।
আচ্ছা,
এটা মানে টোটো ইনক্লুডিং উইথ গাইড।
আমরা তিনজন আছি, তাহলে কত পড়বে? আমরা
600।
তিনজন আপনার আছেন 600 টাকা, চারজন পর্যন্ত সেম চার্জেস।
600। আচ্ছা,
এইদিকে শোনো না,
হ্যাঁ, এখনো যারা কুপন সংগ্রহ করেননি নতুন মন্দির যাওয়ার জন্য আমাদের কাউন্টার থেকে এখনই কুপন সংগ্রহ করুন। হরে কৃষ্ণ।
এখন আমরা চলেছি নির্মীয়মান ইস্কনের নতুন মন্দিরটি দেখতে। এটির জন্য লাগবে 50 টাকা করে, থাকবে একজন গাইড। মন্দিরটির ভিতরের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম।
এগুলো দিতে হবে গো। কোন দিকেটা? এই দিকেটা। হ্যাঁ, দেখতে পাচ্ছ? শুনতে পাচ্ছ না?
सामने सामने रुकिए।
ও,
यही है नरसिंह देव जी का सिंहासन। बोलिए जय सर्व विघ्न विनाशकारी भगवान नरसिंह देव की, भक्तराज प्रहलाद महाराज की।
জয়।
हरे हरे राम
এখন দুপুর 1টা। আমরা ফ্রেশ হয়ে গদা ভবনের নিচের ক্যান্টিনে চলে এসেছি। সকাল 10:30টার মধ্যে আমরা 150 টাকার কুপন কেটে নিলাম। দেরি হলে কুপন নাও পেতে পারেন। গদা ভবনের মেনু চার্ট আপনাদের সামনে তুলে ধরলাম, ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। চলুন আমরা এখন গোশালাটা আপনাদের ঘুরে দেখাই। টোটোতে গদা ভবন থেকে গোশালা পর্যন্ত আমাদের তিনজনের নিয়েছে 60 টাকা। এই গোশালায় লস্যি ক্ষীর অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ টেস্ট, আমাদের খুব ভালো লেগেছিল।
এগুলো হচ্ছে মন্দিরের সব বড় কাউন্টারে 200 টাকায় একটা করে, এখানে 200 টাকায় দুটো করে হবে, ঠিক আছে? ভালো করে তোলো। কাউন্টারে একটা একটা।
এখন আমরা চলেছি গঙ্গা ঘাটের উদ্দেশ্যে। নৌকায় গঙ্গা আরতি দর্শন করে আজ মায়াপুরের সমস্ত মন্দিরগুলি দর্শন করব, যেটা আমরা 900 টাকার প্যাকেজ করে নিয়েছিলাম। এখানে তৈরি হচ্ছে গঙ্গা মায়ের মন্দির। কমপ্লিট হলে এখানে হবে বেনারসের মতন গঙ্গা আরতি।
Hare Krishna.
Mayapur ধামে এসে হরিনাম করলে কেউ আপনাকে কিছু বলবে?
সকলে একসঙ্গে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে।
জয় পতিত পাবন গঙ্গা মাতা কি ভগবত মহারাজ কি Mayapur নবদ্বীপ ধাম কি শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জয়। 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 জয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram। জয় গঙ্গা মাতা গঙ্গা মাতা জয় গঙ্গা মাতা জয় গঙ্গা মাতা কি জয় গঙ্গা মাতা। ওম জয় গঙ্গে মাতা জয় জয় গঙ্গে মাতা। ये मेरा तुमको धाता, ये मेरा तुमको धाता, मनवांछित फल पाता। ओम जय गंगे माता। निर्मल आता ओ भैया जय निर्मल आता, चरण करे तेरी चरण करे मनवांछित पाता। ओम जय गंगे माता।
হরিনাম সংকীর্তন করতে করতে নৌকা করে গঙ্গা ও জলঙ্গি নদীর সঙ্গমস্থলে আরতি আমাদের অসাধারণ লেগেছিল। এখন আমরা চলেছি Mayapur মহাপ্রভুর লীলাক্ষেত্রগুলি দর্শন করতে। লীলাক্ষেত্রগুলি যেমন মহাপ্রভুর জন্মস্থান শ্রীবাসাঙ্গন ইত্যাদি মায়াপুরে আছে, তেমনি গঙ্গা নদীর ওপারে নবদ্বীপেও আছে। লীলাময় ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু একই সাথে দুই তীরেই লীলা করেছিলেন ধরে নিয়ে ভক্তি ভরে আজ Mayapur আর কাল নবদ্বীপ দর্শনের আনন্দ নেব।
আমরা এখন শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে এসেছি। এটা হচ্ছে Mayapur, এবং আমরা যে দ্বীপে এখন আছি এই দ্বীপের নাম হচ্ছে অন্তর্দ্বীপ। নবদ্বীপ মানে 9টা দ্বীপ নিয়ে তৈরি, ঠিক আছে। এই Mayapur নামক গ্রামে আজ থেকে 530 বছর আগে 1486 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল, আবির্ভূত হন। তো এই Mayapur ধাম এটা হচ্ছে এই 9টা দ্বীপ আছে তার মাঝখানে অবস্থিত। तो ये जो Mayapur धाम है ये 9 द्वीपों का बीच में है। ये आप देख सकते हैं, ये 9 द्वीपों का पूरा मैप है। ये ऊपर 9টা দ্বীপের ম্যাপ আছে, इसमें इंग्लिश में भी लिखा है और बंगाली में लिखा है। तो देखिए अंतर्द्वीप बीच में है, दिखाई पड़ रहा है, अंतर्द्वीप মাঝখানে আছে, দেখতে পাচ্ছেন তো? तो इसी मैप को सरल तरीके से बना के ये प्रस्तुत किया गया है। তো এই দ্বীপের সরলীকৃত রূপ হচ্ছে এইটা। তো এই অন্তর্দ্বীপ হচ্ছে এই পুরো পদ্ম ফুলের মাঝখানের বৃত্তটা, আর বৃত্তের একটা কেন্দ্র থাকে, সেই কেন্দ্র হচ্ছে এই যোগপীঠ বা জন্মস্থান। তো এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু নিম গাছ আছে, সেই নিম গাছের তলায় তিনি জন্ম নিয়েছিলেন।
এরপর আমরা চলে আসি মহাপ্রভুর মাসির বাড়ি। মাসির নাম ছিল সর্বজয়া দেবী এবং মেশো চন্দ্রশেখর আচার্য। এই মঠটি শ্রীল প্রভুপাদ গুরুদেব শ্রীল ভক্তি বেদান্ত ঠাকুরের। এই স্থানে রয়েছে একটা করে তমাল ও কদম্ব বৃক্ষ আর গিরিরাজ গোবর্ধন ও রাধাকুণ্ডের রেপ্লিকা বা প্রতিমূর্তি। এই স্থান দর্শনে বলা হয় বৃন্দাবনের দর্শনের ফল লাভ হয়। এখানে রয়েছে খুব সুন্দর রাধা গোবিন্দ মন্দির, যার নাম গান্ধারিকা গিরিধারী। এখন আমরা রয়েছি Mayapur এর জগন্নাথ দেব মন্দিরে। এখানের সুন্দর পরিবেশ ও নাম সংকীর্তন মন ছুঁয়ে গেছিল। এরপর আমরা ইসকন মন্দির ক্যাম্পাসে ফিরে আসি ঠিক আরতি শুরু হওয়ার আগে। আমরা যে টোটো করে Mayapur দর্শন করেছিলাম তার নাম ও ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা নিজেদের মতন বুক করতে পারেন। প্রত্যেক জন পিছু 100 টাকা বা 7 জনে 650 টাকা বলেছিল।
আরতি দর্শন করে 8:30 নাগাদ আমরা চলে আসি গদা ভবনের পথে চৈতন্য ভবন লাগোয়া গোবিন্দ প্রসাদম রেস্টুরেন্টে। এখানে আপনারা ধোসা, রোল, চাউমিন, পরোটা, পনিরের বিভিন্ন রকম রেসিপি ছাড়াও আরও অনেক কিছু পেয়ে যাবেন। আমরা রাতে এখানেই খেয়েছিলাম, খাবারগুলি খুব সুস্বাদু ছিল। পরের দিন সকাল সকাল আমরা যাই শ্রীল প্রভুপাদের ভজন কুঠিরে, যেখানে হয় অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে হরিনাম শ্রবণ ও নিতাই গৌরের সকালের আরতি দর্শন করে আমরা নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিই। নবদ্বীপের ঘটনাবহুল পরের ব্লগটির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে রাখুন।